যে মানুষগুলোকে আশি বা নব্বই বছর বয়স পর্যন্ত পাওয়া গেছে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার জীবনের সবচেয়ে বড় অনুশোচনা কি? রিসেন্টলি তার এক বান্ধবীর সাথে সতেরো বছর পর তার দেখা হয়েছে, তাও পার্কে হাঁটতে গিয়ে। অথচ তারা দুজনেই ধানমন্ডিতে থাকেন। I wish I had stayed in touch with my friends. বন্ধুদের সাথে আরও বেশি সময় কাটানো উচিত ছিল। আমরা পঞ্চাশ বছর বয়সী একজন মানুষকে দেখে বলে দিতে পারবো আশি বছর বয়সে তিনি কতটা সুস্থ এবং সুখী থাকবেন। একটা কথা বলা হয় যে অ্যাটেনশন is লাভ। পুরুষদের কাছ থেকে সবচেয়ে বেশি যে উত্তরটি এসেছে তা হলো, একজন মানুষ মৃত্যুর আগে যা বলে সম্ভাবনা হচ্ছে এটা তার জীবনের সবচেয়ে অথেন্টিক বক্তব্যগুলোর একটি। ডেথবেড কনফেশন এজন্যই খুব গুরুত্বপূর্ণ। এই সময় সে যা বলে, যা উপলব্ধি করে, বুঝতে হবে তার জীবনের হার্ডওয়েতে শেখা সবচেয়ে বড় শিক্ষা এটা। তো পৃথিবীর ইতিহাসে দীর্ঘতম গবেষণাগুলোর একটি হলো Harvard study of adult development. ছিয়াশি বছর ধরে একই মানুষগুলোকে তাদের তারুণ্যে, মধ্যবয়সে, প্রৌঢ়ত্বে এবং জীবন সায়াহ্নে ইন্টারভিউ করা হয়েছে। দেখার চেষ্টা করা হয়েছে তারা কতটা সুখী, কেন সুখী বা কেন সুখী না। যে মানুষগুলোকে আশি বা নব্বই বছর বয়স পর্যন্ত পাওয়া গেছে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার জীবনের সবচেয়ে বড় অনুশোচনা কি? পুরুষদের কাছ থেকে সবচেয়ে বেশি যে উত্তরটি এসেছে তা হলো, I wish I hadn't worked so hard. অর্থাৎ আমি কাজের পেছনে এত বেশি সময় না দিলেও পারতাম। কারণ এটা দিতে গিয়ে তিনি মনে করছেন তিনি তার সন্তানদের সাথে সময় কাটাতে পারেননি, জীবনসঙ্গীকে সময় দিতে পারেননি, জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে হারিয়ে ফেলেছেন। দ্বিতীয় সবচেয়ে বেশি উত্তর ছিল I wish I had stayed in touch with my friends. বন্ধুদের সাথে আরও বেশি সময় কাটানো উচিত ছিল। সেদিন আমার এক আত্মীয়া বলছিলেন, রিসেন্টলি তার এক বান্ধবীর সাথে সতেরো বছর পর তার দেখা হয়েছে, তাও পার্কে হাঁটতে গিয়ে। অথচ তারা দুজনেই ধানমন্ডিতে থাকেন, জাস্ট কয়েকটা রোড আগে পরে। তাদের ছেলেমেয়েরা একই স্কুলে পড়তো। ছেলের ক্লাস পার্টির ছবিতে ছেলের বান্ধবীর মাকে দেখে প্রথম আমার আত্মীয়া শনাক্ত করেছিলেন যে এ হচ্ছে আমার বান্ধবী। সতেরো বছর বলতে উনি সেটাই মিন করেছেন। তার মানে তার আগে, অর্থাৎ যে সময় তারা বান্ধবী হিসেবে একসাথে স্কুলে ছিলেন, সেটা আরও আগের কথা, এবং স্কুল ছেড়ে যাবার পরে আর তাদের মধ্যে কোনো যোগাযোগ হয়নি।
এটা আনকমন কোনো ব্যাপার না, আমাদের সম্ভবত প্রত্যেকেরই এরকম অভিজ্ঞতা আছে। ছোটবেলায় যে সম্পর্কগুলো আমাদের ছিল, যে বন্ধুত্বগুলো ছিল, তার প্রায় কোনোটাই এখন আর আমাদের জীবনে নেই। হয়তো তার যুক্তিসঙ্গত অনেক কারণও আছে, কিন্তু হার্ভার্ড স্টাডির ফাইন্ডিংস হচ্ছে মানুষ জীবন সায়ান্নে এ নিয়ে আফসোস করেছে যে কেন সম্পর্কগুলো রাখলাম না। তৃতীয় বা চতুর্থ আফসোস নিয়ে পরে কখনো কথা বলবো, কিন্তু প্রথম যে দুটো আফসোস, দুটো আফসোসেরই কিন্তু মূল সুর এক, মানুষের সাথে সম্পর্ক, প্রিয়জন পরিজনের সাথে ঘনিষ্ঠতাকেই মানুষ তার জীবন সায়ান্নে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেছে। অর্থাৎ সুখের সবচেয়ে বড় মাপকাঠি হচ্ছে সম্পর্ক। এবং হার্ভার্ডের এই গবেষণা দেখিয়েছে যারা সুস্থ দেহে হাসি খুশি মনে দীর্ঘ জীবন বেঁচেছেন তারা সবাই মানুষের সাথে মিলেমিশে সামাজিক জীবন কাটাতে পছন্দ করতেন। আর যারা সেটা করেননি তারা এত দীর্ঘ জীবন বাঁচেননি, বা বাঁচলেও সেটা সুস্থ দীর্ঘায়ু ছিল না। এই গবেষণাটা যারা করেছেন তারা মজা করে বলেছেন, আমরা পঞ্চাশ বছর বয়সে একজন মানুষকে দেখে বলে দিতে পারবো আশি বছর বয়সে তিনি কতটা সুস্থ এবং সুখী থাকবেন। কিন্তু সেটা তার কোলেস্টেরল লেভেল দেখে না, সেটা মানুষের সাথে তার সম্পর্কের উষ্ণতা এবং গভীরতা দেখে। তো এই Social Fitness বোঝা যাবে কিভাবে? হার্ভার্ড অ্যাডাল্ট ডেভেলপমেন্ট স্টাডির প্রধান ডক্টর রবার্ট ওয়ালডিঙ্গার তিনটি প্রশ্ন তৈরি করেছেন, যে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সোশ্যাল ফিটনেসের কী অবস্থা। প্রশ্ন এক, রাত তিনটার সময় আমি কাকে ফোন করতে পারবো? ডক্টর ওয়ালডিঙ্গার এটাকে বলেছেন the three A M test. আপনার ডায়েরিতে বা কন্ট্যাক্ট লিস্টে এমন অন্তত একজনের নাম আছে কি যাকে আপনি রাত তিনটার সময় কোনো বড় বিপদে পড়লে ফোন দিতে পারবেন? আসলে বিপদে পাশে দাঁড়ানোর মতো অন্তত একজন কেউ আছে আপনার, এই ভরসা প্রমাণ করে যে আপনি সোশ্যালি ফিট। তবে যদি এমন কেউ না থাকে, ইনফ্যাক্ট হার্ভার্ডের গবেষণায় এমন অনেককেই পাওয়া গেছে যাদের এরকম একজনও ছিল না, বা এমন স্বামী বা স্ত্রীকে পাওয়া গেছে যারা এক্ষেত্রে তার স্ত্রী বা স্বামীর নাম বলতে পারেনি, এক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নেই। কি করতে হবে তা একটু পরে আমরা বলছি। প্রশ্ন দুই, কার সামনে আমি আমার আসল সত্তা নিয়ে থাকতে পারি? কাকে আমি আমার সব কথা মন খুলে বলতে পারি কোনো জাজড হবার আশঙ্কা না করে? কার সামনে আমাকে মুখোশ পরতে হয় না? এরকম একটা সম্পর্ক এই জন্য দরকার যেন আপনি আপনার দুর্বলতা, ভয় বা ব্যর্থতার কথা নির্দ্বিধায় বলতে পারেন, বলে আপনি হালকা হতে পারেন।
প্রশ্ন তিন, কার সাথে সময় কাটানোর পর আমি চাঙ্গা বা এনার্জাইজ বোধ করি? সব সম্পর্ক আমাদের আনন্দ দেয় না। কিছু মানুষ আছে যাদের সাথে কথা বললে আমাদের এনার্জি বেড়ে যায়, আর কিছু মানুষ আছে যার সাথে কথা বললে আমাদের মানসিক শক্তি শুষে যায়, বা যেটাকে অনেক সময় বলা হয় যে এনার্জি ভ্যাম্পায়ার্স। ডক্টর ওয়ালডিঙ্গার বলেন, সুখী হতে হলে আপনাকে সচেতনভাবে সেই সব মানুষের সাথে বেশি থাকতে হবে যারা আপনাকে ইতিবাচক উৎসাহ দেয়। আগামী এক সপ্তাহ খেয়াল করুন কার সাথে গল্প করার পর আপনি হাসি খুশি থাকছেন, সেই সম্পর্কগুলোকে অগ্রাধিকার দিন। তো ফিটনেস টেস্টের পর শুরু করতে হবে এই নিয়ে কাজ, সেটাই আমাদের আজকের আলোচনার ব্যাপার। তবে তাতে যাওয়ার আগে আমি আপনাদেরকে ফিটনেস শব্দটা একটু খেয়াল করতে বলবো। দেখুন, ফিটনেস শব্দটার মধ্যে কিন্তু একটা নিয়মিত ব্যাপার আছে। আমরা ফিজিক্যাল ফিটনেস খুব ভালো বুঝি। ফিজিক্যাল ফিটনেসের জন্য আপনাকে নিয়মিত দৌড়াতে হয়, ব্যায়াম করতে হয়, সুখাদ্য খেতে হয়। একদিন ব্যায়াম করলেন তো তার পরের ছয় মাস কাউচে শুয়ে ঘুমালেন, ফিজিক্যাল ফিটনেস হবে? হবে না। তেমনি সোশ্যাল ফিটনেসের জন্যে যে করণীয়গুলো তা আপনাকে প্রত্যেক দিন প্রতি সপ্তাহে করতে হবে, খেয়াল করে করে করতে হবে, সেটার জন্য সময় বার করতে হবে, প্ল্যান করতে হবে, প্রয়োজনে পরিমিত খরচও করতে হবে। চলেন শুরু করি। বিচ্ছিন্ন হওয়া। প্রথমত, সম্পর্কটা যদি এক্সট্রিমলি অ্যাবিউজিভ হয়, এবং এখন আমি যে কয়েকটা পয়েন্ট বলবো তার মধ্যে পড়ে, তাহলে বিজ্ঞানীরা বলেছেন তা থেকে সরে আসাই আপনার স্বাস্থ্যের জন্যে উপকারী হবে। সেটা কি? শারীরিক বা মানসিক নির্যাতন। সম্পর্কটা যদি এমন হয় যে সেখানে প্রতিনিয়ত আপনাকে শারীরিক মানসিক নির্যাতন পোহাতে হচ্ছে, আপনার আত্মসম্মান, নিরাপত্তা হুমকির মুখে, তাহলে সে সম্পর্ক থেকে সরে আসাই শ্রেয়। ক্রমাগত বিষাক্ততা বা টক্সিসিটি। যদি কোনো মানুষ আপনার জীবনের সমস্ত শক্তি শুষে নেয় এবং আপনার মানসিক স্বাস্থ্যের চরম অবনতি ঘটায়, তাহলে সে সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। অপরিবর্তনীয় নেতিবাচকতা, যেখানে বারবার চেষ্টা করার পরও অন্য পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া বা পরিবর্তনের ইচ্ছা দেখা যায় না, সেটাও আসলে কোনো হেলদি সম্পর্ক না। এ ধরনের সম্পর্কগুলো আমাদের শরীরের ক্রনিক স্ট্রেস বাড়িয়ে দেয়, যা হার্টের রোগ এবং দ্রুত বার্ধক্যের কারণ হতে পারে। তাই বিজ্ঞানীরা এ থেকে সরে আসাই উত্তম বলেছেন। তবে আমার এই কন্টেন্ট দেখেই কোনো সম্পর্ক আপনি ছিন্ন করবেন এরকম সিদ্ধান্ত নিয়ে ফেলেন না, কারণ আমাদের এটা একটা সাধারণ বক্তব্য সবার জন্যে করা। ব্যক্তিগতভাবে আপনার রিলেশনের কি সমস্যা, কি চ্যালেঞ্জ, এটা ছিন্ন করা উচিত হবে কি না, সুবিধা কি অসুবিধা কি, এসব নিয়ে আপনি প্রাজ্ঞ কারো পরামর্শ নিন। সেটা আপনার পরিচিত বা ফ্যামিলির কেউ হতে পারে, বা হতে পারে কোনো রিলেশনশিপ এক্সপার্ট বা psychology কাউন্সেলর বা থেরাপিস্ট।
কিন্তু সম্পর্কটা যদি এক্সট্রিমলি টক্সিক না হয় তাহলে তা নিয়ে কাজ করতে পারেন আপনি। কারণ সম্পর্ক হলো একটা জীবন্ত অস্তিত্বের মতো। পানি না দিলে জীবন্ত কোনো কিছু যেমন থাকে না, তেমনি সম্পর্কের জন্য প্রয়োজন সময় ও মনোযোগ। আর সুখী হওয়ার জন্যে পারফেক্ট সম্পর্কেরও প্রয়োজন নেই, নিরাপদ সম্পর্কই যথেষ্ট। হার্ভার্ড স্টাডিতে দেখা গেছে এমন অনেক দম্পতি ছিলেন যারা সারা জীবন প্রচুর ঝগড়া করেছেন, কিন্তু তারা জানতেন যে বিপদের সময় তারা একে অপরের ওপর চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন। এই ভরসাটাই মূল। কারণ দুটো মানুষ একসাথে থাকলে সেখানে মতভেদ থাকবেই, কিন্তু সেটাকে সম্পর্কের ইতি টানার অজুহাত হিসেবে না দেখে বৃদ্ধির সুযোগ মনে করার কিছু কৌশলই এখন দিচ্ছি। এবং আবারও বলছি, এগুলো কিন্তু নিয়মিত করার ব্যাপার। নিয়মিত জিমে গিয়ে যেমন শরীর ঠিক রাখতে হয়, তেমনি নিয়মিত অনুশীলনের মাধ্যমে সম্পর্কের পেশিকেও মজবুত রাখতে হয়। কৌতূহল বজায় রাখা, বা যেটাকে বলা হয় অ্যাক্টিভ কিউরিওসিটি। আমরা মনে করি আমরা আমাদের সঙ্গীকে বা বন্ধুকে পুরোপুরি চিনে ফেলেছি, কিন্তু ব্যাপারটা তো তা না। সময়ের সাথে সাথে নতুন নতুন পরিবেশে এক্সপোজারের সাথে সাথে মানুষ নতুন নতুন অভিজ্ঞতা, বৈশিষ্ট্য অর্জন করতে থাকে। কিন্তু আমাদের একটা মুশকিল হচ্ছে, আমরা মনে করি আরে ও তো আমাদের বারেকগা, ও আর নতুন কি বলবে। অথচ এটা মনে রাখি না যে বারো বছরে আমি তো এক জায়গায় পড়ে আছি, কিন্তু ও তো কন্টিনিউয়ালি গ্রো করছে। ডক্টর ওয়ালডার, মানে এই গবেষণার প্রধান, বলেন আপনি যার সাথে দশ বছর আছেন তাকেও নতুন করে চেনার চেষ্টা করুন। তাকে এমন কিছু জিজ্ঞেস করুন যা আগে কখনো করেননি। যেমন বলতে পারেন, আচ্ছা তুমি তো এ কাজটা আগে এভাবে করতে না, এখন করছো যে, এ রহস্য কি বলো তো? আপনার সঙ্গী এঙ্গেজ ফিল করবে। আমি আমার বাসার মানুষদের সাথে প্রায়ই এ কৌশল প্রয়োগ করি। হঠাৎ হঠাৎ জিজ্ঞেস করি, আচ্ছা তোমার স্কিন এত গ্লো করছে কেন, বা বাহ তোমার ড্রেসটা তো সুন্দর, বা এই রান্নাটা তো আগে খাইনি, নতুন শিখেছ নাকি? দেখা যায় যাকে বলছি সে উৎসাহ নিয়ে অনেক কথা বলতে থাকে তখন। মনোযোগ দেয়া। একটা কথা বলা হয় যে অ্যাটেনশন is লাভ। আমরা ব্যস্ততার অজুহাত দিই, কিন্তু সমস্যাটা আসলে আমাদের ব্যস্ততা না, সমস্যাটা হচ্ছে আমাদের মনোযোগ। ধরেন অফিসের কারণে বাসার লোকজনদের আপনি সময় দিতে পারেন না, কিন্তু বাসায় এসেও কি আপনি তাদের প্রতি মনোযোগ দেন? সময় তো আছে আপনার, কিন্তু মনোযোগটা দিয়েছেন ফোনে। যদি এ থেকে দশটা মিনিট সময়ও তাদের চেহারার দিকে তাকিয়ে কথা বলার জন্য দিতেন, তাহলে তারা অনেক অ্যাটেন্ডেড ফিল করত। এবং আসলে বড় কিছুর চেয়ে নিয়মিত এ ধরনের ছোট ছোট পদক্ষেপ অনেক নাটকীয় পরিবর্তন আনতে পারে।
পাশ থেকে কাজ করা, বা এটাকে বলা হয় সাইড বাই সাইড। অনেক সময় সামনাসামনি কথা বলা যায় না বা সেটাকে অনেক আনুষ্ঠানিক মনে হয়। ডক্টর ওয়ালডিঙ্গার পরামর্শ দিয়েছেন তার চেয়ে একসাথে কোনো কাজ, যেমন রান্না করা, বাগান করা বা হাঁটা, এবং এই সময় আপনি কথা বলার চেষ্টা করতে পারেন। এতে স্বতঃস্ফূর্তভাবে সম্পর্ক গড়ে ওঠে। প্রশ্ন হলো, সম্পর্কের এই উপকারগুলো একজন ইন্ট্রোভার্ট কিভাবে পাবে? কারণ ইন্ট্রোভার্টরা আমরা জানি অনেক মানুষের সাথে মিশতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। সোশ্যাল অ্যাংজাইটিতে যারা ভোগে তাদের জন্যও এটা একটা চ্যালেঞ্জ। ডক্টর ওয়ালডিঙ্গার বলেন, ইন্ট্রোভার্টদের Social Fitness হবে তাদের সম্পর্কের কোয়ালিটি দিয়ে, কোয়ান্টিটি নয়। তাদের যদি মাত্র একজন বা দুইজন এমন মানুষ থাকে যাদের সে বিশ্বাস করতে পারে এবং যারা তার বিপদে পাশে এসে দাঁড়াবে, তবে তার Social Fitness বা সামাজিক সুস্থতা একদম ঠিক আছে। অনেক মানুষের ভিড়ে দমবন্ধ বোধ করার বদলে ওয়ান অন ওয়ান বা একজনের সাথে চা খাওয়া বা নিরিবিলি গল্প করা তাদের জন্য কম চাপযুক্ত এবং বেশি ফলপ্রসূ। বা সোশ্যাল অ্যাংজাইটি যাদের আছে তাদের জন্য শুধু গল্প করার জন্যে দেখা করা কঠিন হতে পারে। তারা যেটা করতে পারেন, কোনো একটা কাজের মাধ্যমে যুক্ত হতে পারেন, যেমন কোনো বই পড়া বা শখের ক্লাসে যাওয়া, বাগান করা বা কোনো ভলান্টিয়ার কাজ করা। যেমন কোয়ান্টাম ফাউন্ডেশনের যারা আছেন তারা ব্যাপারটা খুব ভালো বুঝবেন। এখানে এক্সট্রোভার্ট যেমন আছেন, প্রচুর ইন্ট্রোভার্ট মানুষও আছেন। তারা খুব স্বস্তির সাথে কোয়ান্টামের গেট টুগেদারগুলোতে আসেন, কারণ এখানে একটা মহতি লক্ষ্যকে ঘিরে সবাই সমবেত হয়। ফলে সামাজিক চাপ বা স্মল টকের অস্বস্তি অনেক কমে যায়। সম্পর্কের এই গুরুত্বকে অনুধাবনের পর এর চর্চার সুবিধার জন্য ছোট ছোট পদক্ষেপ বা মাইক্রো কানেকশনের কথা বলেছেন বিজ্ঞানীরা। যেমন আপনি যখন দোকানে কিছু কিনতে যান, ক্যাশিয়ারের সাথে একটু হাসি বিনিময় করতে পারেন। সকালে বা বিকেলে যখন লিফটে ওঠানামা করছেন, হয়তো অপরিচিত কাউকেই দেখছেন, হাসি মুখে একটা সালাম দিন, যে কোনো একটা কিছু বলেন, মানে সহজ কিছু, ভড়কে যাওয়ার মতো না। দেখবেন আপনার ভালো লাগছে, তারও ভালো লাগছে। সেদিন একটা বিয়েতে গেছি, বেশ সুশ্রী সুবেশী এক ভদ্রমহিলার দিকে চোখ গেল। দূর থেকে তাকে কিছুক্ষণ দেখলাম। কিছুক্ষণ পর খাবার নিতে গিয়ে একেবারে তার মুখোমুখি। আমি খুব আন্তরিক ভঙ্গিতে হাসলাম। আমার হাসি দেখে মহিলা একটু কনফিউজড হলেন মনে হলো, মানে তিনি হয়তো ভেবেছেন আমাকে তিনি চেনেন, কিন্তু মনে করতে পারছেন না। আমি হেসে বললাম, আপনি আমাকে চেনেন না, আমি হেসেছি কারণ আপনাকে খুব সুইট লাগছে দেখতে। মহিলার সাথে সাথে হেসে ফেললেন, আমার গাল টিপে বললেন, আপনাকেও খুব সুইট লাগছে। ছোট্ট একটু আলাপ। এই মহিলার সাথে হয়তো আর কোনোদিনও আমার দেখা হবে না, কিন্তু মুহূর্তের হাসি বিনিময় আমাদের দুজনকেই এক চমৎকার ভালো লাগায় উদ্ভাসিত করেছিল। আসলে এই মাইক্রো কানেকশনগুলো ছোট হতে পারে, কিন্তু সুখের ওপর, একাকিত্ব কাটানোর ওপর এর প্রভাব অনেক।
শিকাগো শহরের একদল ট্রেন যাত্রীকে নিয়ে একটা গবেষণা হয়েছিল। সাধারণভাবে আমরা জানি যে মানুষ যখন ট্রেনে চড়ে তখন কেউ মোবাইল দেখে, কেউ বই পড়ে, কেউ ঘুমায়, কেউ পাশের জনের সাথে কথা বলে। তো এই গবেষণার মানুষদের বলা হয় তারা যেন পাশের জনের সাথে গল্প করে, বিনিময়ে তাদেরকে পাঁচ ডলার করে স্টারবাকের কুপন দেয়া হবে। তো করলো সবাই। এরপর তাদেরকে জিজ্ঞেস করা হলো যে তাদের কেমন লেগেছে। মজার ব্যাপার, এক্সট্রোভার্ট তো বটেই, ইন্ট্রোভার্টরা বলে যে তারা ভালো ফিল করেছে, যদিও প্রথমে তাদের মনে হয়েছিল হয়তো খুব একটা ভালো লাগবে না। বিজ্ঞানীরা বলেন মানুষ আসলে কানেক্টেড ফিল করলে সুখী বোধ করে। কেউ একজন আমার পাশে আছে, আমার জন্যে আছে, এই অনুভূতিটা মানুষের ভালো বোধের জন্যে খুব দরকার। আর এই ছোট ছোট কনভারসেশনগুলো তাই করে। আপনারা অনেকেই হয়তো অলরেডি করেন, কিন্তু যারা করেন না তারা আজ থেকে শুরু করে দেখতে পারেন। কি অভিজ্ঞতা হলো জানিয়েন আমাদের। আসলে কে কি মনে করবে ভেবে লাভ নেই, আপনার সুখী হওয়া দরকার, আপনি ওয়েভ করবেন। কে যেন বলেছিল, nobody waves but everybody waves back. মানে নিচ থেকে কেউ হাত নাড়ায় না, কিন্তু সামনের জনকে হাত নাড়াতে দেখলে প্রত্যেকেই হাত নেড়ে উত্তর দেয়। তো আপনি আগে হাত নাড়ান, আপনি আগে সালাম দেন। দশ জনের ছজনই হয়তো রেসপন্ড করবে না, কিন্তু চারজন করবে। এই চারজনই আপনার টার্গেট, ছজনকে নিয়ে আপনার ভাবার দরকার নেই। এটা সম্ভবত আমাদের ব্যস্ত জীবনযাত্রায় সম্পর্ক বজায় রাখার সবচেয়ে কার্যকর একটা কৌশল। অর্থাৎ আপনি কিছু মানুষকে নির্দিষ্ট করে নেন, একজন, দুইজন, পাঁচজন। এবার আপনি আপনার শিডিউলে ফিক্স করে ফেলেন যে কয়ের সাথে প্রতি শুক্রবার বেলা তিনটায় কথা বলবো, খয়ের সাথে বলবো শনিবার বিকেল পাঁচটায়, বা প্রতিদিন অফিস থেকে বাসায় আসার পথে যে সময়টা রাস্তায় থাকেন সে সময় স্মার্টফোনে ডুম স্ক্রলিং না করে আপনি একজন পরিচিতের সাথে ফোনে কথা বলেন। আপনি দেখবেন আপনার অনেক এনার্জেটিক লাগছে, ব্রেনও সতেজ থাকবে। সম্পর্ক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই বোধোদয়টা যাদের হয়েছে কিন্তু হার্ড ওয়েতে এবং এমন সময়ে যখন তার আর পেছনে ফিরে যাবার সুযোগ নেই, তাদের এই শিক্ষা থেকে আমাদের যাদের এখনও সুযোগ আছে প্রায়োরিটাইজ করা, ব্যালেন্স করার, তারা যদি সুযোগ থাকার পরও তা না করি, তাহলে এর চেয়ে বোকামো আর কিছুই হতে পারে না। দর্শক, আপনাদের জীবনেও কি এরকম কোনো বোধোদয় বা চেঞ্জ স্টোরি আছে? থাকলে জানান আমাদের। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।